Good morning friend, J S Gupta vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো সকাল সকালে এখন আমরা জলখাবার খেয়ে নিয়েছি, তো রুটি চা খাওয়া হয়ে গেছে। তো মিট্টু রানীকে আমি একটু বাইরে ঘোরাতে একটু নিয়ে এসেছি। তারপর সারাদিনের যা যা খাওয়ার আয়োজন থাকে সেগুলি আয়োজনে লেগে পড়েছি। তো অনেক কিছুই বানানো হয়, তো তার জন্য আমি ঢেঁকি শাক আমি বানিয়ে নিয়েছি। তো ঢেঁকি শাক আমার অনেক প্রিয়। তো ঢেঁকি শাক আমি এখানে রসুন সম্বার দিয়ে সিম্পলভাবে বানিয়ে নিয়েছি। তো তোমরা ভিডিওটি পুরো দেখতে থাকো, ভিডিওটিতে তোমরা পাশে থাকো। তো এখানে রাত্রিবেলা মাছ ছিল বা কাতল মাছ ছিল, কাতল মাছ রেখে দিয়েছিলাম, তো কাঁচা ভেজেছিলাম, তো কিছুটা ভেঙে গিয়েছিল, সেটাকে আবার ভাজছি। তারপর এরকম ফোন এসেছিল, তো আমি মিশো থেকে একটা অর্ডার দিয়েছিলাম, তো বেডশিট অর্ডার দিয়েছিলাম, ডাবল বেড কভার। তো বেড কভার অর্ডার দিয়েছিলাম, তো ফোন করলো, তো তাড়াতাড়ি নিয়ে আসলাম। তো খুবই সুন্দর, অনেক সুন্দর, পিওর কটনের। তো দেখে অনেক পছন্দ হয়েছে আমার। আমি এর আগে অনেক নিয়েছি, সেগুলো ভালো ছিল, এবার এটাও ভালো এসেছে। তোমরা দেখো, তোমরাও নিতে পারো, খুব ভালো। গরম দিনের জন্য এগুলো ভালো, কাপড়টাও অনেক ভালো কটনের। তা আমি প্রায় ভাগ আমি মিশো থেকেই নিই, খুব সস্তাও পড়ে আর দেখতেও ভালো লাগে। তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, আমার তো অনেক ভালো লেগেছে। তারপর সারাদিনের দুপুরে রান্নাবাড়া হয়ে গেছে। ঢেঁকি শাক আমার প্রিয়, মা মাংস একটু কষা কষা বানিয়েছি। তারপর আমার মেয়েকে দিলাম, মাংসটা একটু কষা কষা ছিল, মাছ কাতল মাছের চচ্চড়ি বানিয়েছিলাম, মশলাটা এত একটা শুকিয়ে গেছে। তারপর খাওয়া দাওয়ার পর আমরা আবার তিনটে চারটের দিকে আমরা একটু রেস্ট করার পর আবার মিট্টুকে নিয়ে এসেছি। মিট্টুকে আমি বাইরে অনেক ঘুরাই, কেন মিট্টু অনেক কথা বলতে থাকে, ওকে যদি একটু বের না করি ও আমার কানে কান খেয়ে ফেলবে আমার, ওকে বের করতেই হয়। সন্ধ্যাবেলা কিছু একটা চটপটা না খেলে হয় না, কিছু একটা ভাজা চটপটা না খেলে হয় না। সে সন্ধ্যা পুজো টুজো দেওয়ার পর এখানে আমার মেয়ে আমার সাথে লেগে দিয়েছে, তো আমার হাত বাটালো ও, ও আমাকে ভেজে দিয়েছে। তো খুব সুন্দর ভালোই জিনিস রেসিপিটা, চটপটা লাগলো খেয়ে।
তো চায়ের সাথে এই চটপটা ভাজাটা খুব ভালো লাগলো খেয়ে। তো ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখবেন আর পাশে থাকা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিবেন, যাতে তোমাদের কাছে ভালো ভালো নোটিফিকেশন আসে। ঠিক আছে, thank you, bye bye, take care.